মধ্যে পয়লা বৈশাখটা একটা সার্বজনীন পরিণত হয়েছে। এখানে কোনো ধর্মকর্ম না, এটা বাঙালি সংস্কৃতির একটি মূল অংশ হিসেবে প্রতিপালিত হয়। ঈদে মুসলমানরা আনন্দ করে, পূজা হিন্দুরা আনন্দ করে, কিন্তু পয়লা বৈশাখে সবাই আনন্দ করে, যাকে যাকে না পায় কাউকে দাওয়াত দিতে হয়।
সার্বজনীন।
এই তো আমরা সতেরো বছর ডিসি এসপির পারমিশন নিয়েছি, তবে আমরা কোনোদিন পারমিশন নিইনি, চিঠি দিয়েছি। এবং এই ষোলো বছরের আন্দোলনে কেরানীগঞ্জে কোনো প্রোগ্রাম কেউ যখন রোধ করতে পারে নাই, আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এই প্রোগ্রামকে যদি রোধ করার চিন্তা করে সে বোকা
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আমি মারামারি করি না, আমি ষড়যন্ত্র করি না, কিন্তু ষড়যন্ত্র রুখতে জানি। আমার কোমরে কখনো পিস্তল থাকে না, কিন্তু পিস্তল আলাদা কিভাবে ঠেক দিতে হয় এটা আমি জানি। এখন একটা জিনিস হলো চলমান ষড়যন্ত্র, কিছু দৃশ্যমান কিছু দৃশ্যের আড়ালে অনুভব করি কিন্তু বুঝতে পারতেছি না, অনুমান করি, একটা আশঙ্কা। আমি রাস্তাতে হাঁটতেছি একা একা, সন্ধ্যার পরে ভূতের ভয় থাকতে পারে, ভূত আছে কিনা তার অস্তিত্ব আমি জানি না। ষড়যন্ত্র তো চলমান ষড়যন্ত্র আছে, কিছুটা বুঝি কিছুটা বুঝি না, যেটা বুঝি সেটাকে মোকাবেলা করতে চেষ্টা করি। এখন আমার মনে হয় আমি যখন সাংবাদিকতা করছি তখন আজকের প্রজন্মের অনেকের জন্ম হয়নি।
সঠিক।
সাংবাদিকতার বড় হলো দায়িত্বশীলতার ব্যাপার আছে, কারণ সাংবাদিক মানে হলো জাতির বিবেক বলা হয় বা সমাজের দর্পণ অর্থাৎ আয়না। তো সেই জন্য বলবো যে ফ্রি হ্যান্ড, কোনোদিন জিজ্ঞেস করবো না নিউজটা হইব কেন, কিন্তু নিউজটা করার আগে সাতবার ভেবেই নিউজটা করতে হয়। আমাদের সময় যে সকল কর্মকাণ্ড করছে আমাদের সাংবাদিক দিক থেকে করছে, ওই কারোর মধ্যে যাকে উনি জিজ্ঞেস করছে। আট সালের নির্বাচনের সময় এই তোমাদের প্রেস ক্লাবে একটা মিটিংয়ের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিল দেলোয়ার অকারণে, সেখানে আমার অবাঞ্ছিতের মতো আমরা ঢুকতেই দিবে না, এই অবস্থা হয়েছে না।
ছিল, ছিলাম।
এই কয়েকটা বাড়ি পর ওর বাড়ি পাঁচতলা বাড়ি, ও সাংবাদিকতা কইরা এখানে পাঁচতলা বাড়ি করতে পারছে। আমি গয়েশ্বরায় কয়েক কোটি টাকার সম্পত্তি বেচতে পারছি।